আমার বুজুর্গ সাহেবান, আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم شعبان شهري ورمضان شهر الله। আমার নবী ফরমায়, এই শাবান মাস হইল আমি নবীর মাস, আর রমাদানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। এই মাস কার? শাবানু শাহরি। লড়িয়ে না, উড়াউড়ি নাই, মোবাইল সোবাইল টোটাল বন্ধ করে লিবে। শাবানু শাহরি নবীর মাস। নবী ফরমায় এই শাবান মাস হইল আমি নবীর মাস, ও রমাদানু শাহর আল্লাহ, আর মাহে রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। এই মাসের এত ফজিলত, এত বরকত আপনারা জানা আছে না? আমার বুজুর্গান, মাহে শাবানের এত ফজিলত, এত বরকত কোন কারণে আমার নবী ফরমায় মাহে শাবানের মধ্যে এমন একটা রাইত আছে রে, যে রাইতের নাম হইল শবে বরাতের রাত। শাবানের চোদ্দই রাত, এই রাইতের নাম হইল শবে বরাতের রাত। শবে বরাতের রাত, এই রাত আল্লাহ রব্বুল আলামিন আমাদের এক বছরের বাজেট আল্লাহর যাতে পাস করিলাম। এক শবে বরাত নে আরেক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবা, ও রায় মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের হাত আল্লাহ লিস্টটা পাঠাই দিলেন। এক শবে বরাত নে আরেক শবে বরাতের ভিতরে সে বেমার পড়বা, খার বেমার কমব, সে কোন মুসিবতে পড়বা, সে কোন মুসিবত তনে উদ্ধার হইবা, সে কতদিন আমিষ খাইবাই, সে কতদিন নিরামিষ খাইবাই, খার বিয়া হইব, সে ছেলে হইবাই, সে মেয়ে হইবাই, ও রাইত আল্লাহ বাজেট পাস করিলেন। করোনা সুবহানাল্লাহ। মাত বুঝাইতাম পারছি নি? এই রাইত আমরা কিতা করতাম, খালি মোবাইল টিভিতাম নি, বেজার হইবা না। ও যুবক সমাজ ভাই, এই শবে বরাত রাত একটা রাইতের জন্য মোবাইল সরাইলাও। শবে বরাতের রাত তুমি মসজিদের মধ্যে যাইবাই। ঈদের দিন মানুষ ইলা খুশি করে না রে, মানুষের শবে বরাতের রাত জমিন মানুষে খুশি করে করেন না নি? শবে বরাতের রাত মানুষে খুশি করেন, মসজিদের মধ্যে মানুষ এই নামাজ পড়ে, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিনের মধ্যে তিলাওয়াত করেন, নফল নামাজ পড়েন, বন্দায় তাহাজ্জুদের নামাজ পড়ে।
সালাতুত তাসবিহ নামাজ জমিন বান্দায় পড়ে। ও ভাই আলী জোয়ান রে, আজ আমার মতন আপনার মতন সন্ধ্যা রাত বহু জোয়ান অন্ধকার কবরে আছে না চললানি। ও রাই তোমার এক বছরের বাজে ফাঁস হইব রে ভাই, আমি জোড়াতে অনুরোধ করে হইয়া যাইয়া ও রাই খান আল্লাহর দরবারে বেশি বেশি খানল, আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ যদি আমার হায়াত কমিয়া যায়, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া তোমার সোনার নবীর উসিলায় আমার হায়াতের মধ্যে বরকত বাড়াই দে। আমার নবী ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বান্দায় আল্লাহর ডরে এবং ভয়ে জমিনের মধ্যে কান্দে, আল্লাহর বান্দার চোখের পানি বাইর হয়, হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আল্লাহ কিয়ামতের ময়দানে এই বান্দার চোখের জন্য দুজখের আগুন আল্লাহ হারাম করিয়া দে। ও যুবক সমাজ ভাই, গত বছর সন্ধ্যার বহু জুয়ানের শবে বরাত পাইছেন রে, এই বছর হইতা নাইলে এক দুইজন আছেন নানি, ইলা এক দুইজন আছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, হঠাৎ একদিন রাত্রে আল্লাহর হাবিব আমার হুজরা মুবারক আরাম আসলা, অর্ধেক রাত হইল, আমি আয়েশা সিদ্দিকা জাগ্রত হইলাম, ও আর পরে দেখি রে আল্লাহর নবী আমার নিকটে নাই। মনে আইল নবীজি মনে হয় আরো কোনো বিবির ঘরে গেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির তালাশের জন্য বাইর হইছে, বাইর হইছে। যাইতে যাইতে দেখা যায় নবীজি কোন বিবি অখলর ঘর নাই রে, আমার নবী জান্নাতুল বকির মধ্যে জিয়ারত কররা। কোন সুবহান। আমার নবী জান্নাতুল বকির মধ্যে জিয়ারত করো, আর নবীজি খালি কান্দে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির নিকটে দাঁড়াই রইছেন। আল্লাহর নবী ফরমায়, আয়েশা আমার নিকটে ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে আইলো আপনি নবীজিরে পাইছি না কোনো বিবির ঘর। রাসূলুল্লাহ ফরমায়, আয়েশা আজ কোন রাত তুমি জানো নি? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আল্লাহর নবী ছাড়া খোয়া সম্ভব হইত নাই। আমার নবী ফরমায়, আয়েশা রে, আইজ হইল শাবানের চোদ্দ রাত, এই রাইতের নাম হইল শবে বরাতের রাত। এই রাইতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আমার গুনাহগার উম্মতি আল্লাহ মাফ করিয়া দিবা। কবিলায় বনি কলবের যত বকরি আছে ও তার রোমার পশমের আন্দাজে আল্লাহ আমার গুনাহগার উম্মতিরে মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী মাহফিল।
আল্লাহ। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিবে জান্নাতুল বাকির মধ্যে জিয়ারত করছেন। আপনারা যারা হজ গেছেন, আপনারা উমরাত গেছেন, দেখছেন জান্নাতুল বাকি যে কবরস্থান আছে রে, অনেক মোটা আছে মাতুল্লাহ। প্রতিদিন ফজরের নামাজের পরে আমরা হজের সময় প্রতিদিন ফজরের নামাজের পরে জান্নাতুল বাকির গেট খোলা হইতো রে জিয়ারতের জন্য। আপনারা দোয়া করসলা, আল্লাহর হুকুম হইছিল আমি গুনাহগার, অনেকদিন জান্নাতুল বাকির মধ্যে আমার জিয়ারত নসিব হইছে। হাজার হাজার সাহাবায়ে কেরামের মাজার জান্নাতুল বাকির মধ্যে। এর কারণে আমার ভাইয়ালি রে, এই শবে বরাতের রাত অনেকের মা জমিন আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা নাই। যারার মা বাবা জমিন নাই, শবে বরাতের রাত তোমার মা বাবার কবরের দ্বারখানো গিয়া দোয়া করিলাম। ঈদর দিন মানুষ এইলা খুশি করে না, শবে বরাতের রাত যত কবরস্থান আছে দেখবাই সারা রাত খালি টসর আলো আছে না নি? সমস্ত রাত টসর আলো, মোবাইলের আলো আছে রে। কোন কারণে সন্তান মসজিদের মধ্যে নামাজ পড়িয়া মার কবরের দ্বারা সন্তান গিয়া দাঁড়ায় আর খান দেয়, আল্লাহ গত বছর শবে বরাতের রাত আমার মা জমিন আসলাই, আমার মা নাই, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আই শবে বরাতের রাইতের খাতিরে আমার মার কবর জান্নাতের বাগান বানাই দে। অনেক সন্তান মারা যায়, মারা যায় না বাবা কবরস্থানের দ্বারে যায়, সন্তানের কবর দেখেন, দেখিয়া বাবা খালি কান্দইন, বাবা রে ও বাবা আই শবে বরাতের রাত গত বছর শবে বরাত সন্ধ্যা উড়ুয়া দুই নম্বর মসজিদে আমি বাবার লগে গেলাই, হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব বয়ান করছেন, তুমি বয়ান শুনলাই। আই শবে বরাতের রাত বাবা জমিনে তুমি নাই, অন্ধকার কবর, আমি বাবা দোয়া করি আর আল্লাহ তোমার কবর জান্নাতের বাগান বানাই দিবা। ও জওয়ান ভাইয়াই, দিল খুলিয়া জমিনের মধ্যে রাইতটা খান ধরে, কারণ যদি তোমার জীবন হায়াত কমিয়া যায় আর খান দিলাও আল্লাহর জাতর বালা লাগে, আল্লাহ তোমার জীবনের ভ্যালিডিটি বাড়াই দিবা।
আরশে আজিমার মধ্যে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছের মধ্যে অতটা পাতা আছে রে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তুলে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিন আইবা সারার নামে নামে বড়ই গাছের মধ্যে এক একটা পাতা আছে, একটা পাতার মধ্যে আমার নাম নজরুল ইসলাম আছে, আরেক পাতার মধ্যে আমার হযরত মাওলানা মিজানুর রহমান সাহেবের নাম আছে, আপনার নাম আছে। এই শবে বরাতের রাত হযরত আজরাইল আলাইহিস সালাম এই বড়ই গাছের নিচে জানু ফাড়িয়া বই রইবা, যে মানুষ আরে শবে বরাতের ভিতরে মারা যাইবা, তোমার নামর বড়ই পাতা আল্লাহর হুকুমে বুঝকিয়া কোন জায়গায় যাইতো নাই রে, হযরত আজরাইল আলাইহিস সালামের খুশাইয়া পড়ব। হযরত আজরাইল আলাইহিস সালাম এইভাবে ফাতাহাতের মধ্যে লইবা লইয়া দেখবারে লক্ষ্মীপুরের আব্দুল করিম সাবর ছেলে আব্দুল জব্বার মার্চের উনিশ তারিখ বন্দা জমিন থেকে বিদায় নিব। এর কারণে বাইনি রে, তোমার বড়ের পাতা ছুটার আগে জমিন খান্দ, তোমার জীবনের সমস্ত গুনার সামনে আজির রেখে জমিন খান্দ। আল্লাহ, আই শবে বরাতের রাত ও রাইতর উসিলা ধরিয়া কইয়ার আমার গুনার মাফ করিয়া দেও। বন্দা অভাবে পড়বাই শবে বরাতের রাত তাহাজ্জুদের নামাজ পড়ি, সালাতের তাসবিহ নামাজ পড়িয়া আল্লাহ দরবারে হাত তুলিয়া দোয়া করি, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আগামী বছর খান আমার লাগে অভাব অনটন আমার সরাই দিও। আল্লাহর দরবারে দোয়া করিও, আয় আল্লাহ এই শবে বরাতের রাত দোয়া করিয়ার আমার হায়াতের মধ্যে আপনি বরকত বাড়াই দিও। সমস্ত মানুষের দোয়া শবে বরাতের রাত আল্লাহ কবুল করবা, কিন্তু দশ ধরনের মানুষ আছে রে, তাদের দোয়ারে আল্লাহ কবুল করতে নাই। নাম্বার ওয়ান হইল শারিবুল খমর, যে বান্দায় জমিনের মধ্যে মদ্যপান করবায়, এই মদ পান করলে ওয়ালা মানুষ হই নইবাই, এই শবে বরাতের রাত আল্লাহর দরবারে তোমার দোয়া কবুল হবে না। ওই বনি আরেক গুরু আছেন জমিনের মধ্যে যারা সুদ খায়, সুদের ব্যবসা করে, শবে বরাতের রাত জমিন দোয়া করবাই আল্লাহ কবুল করতে নাই। আরেক গুরু আছেন রে, যে পুরুষের জমিনের মধ্যে পানি এক গড়িয়া কাপড় পরিধান করবাই, আর যে মা বইন হলে জমিন পানি একবার করিয়া কাপড় পরিধান করবাই, তুমি তাই শবে বরাতের রাত দোয়া করবাই, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় কবুল করতে নাই।
এগুয়াই গেছে এখন এক ফ্যাশন। আমরা প্রায় জোয়ান ভাই এতে দেখছনি ফ্যান ফিন দিয়া খারে বাইয়া যা ফানিয়ে ঘুরিয়া হয় না, এগুলো হইল নিউ স্টাইল। আর বহুত মহিলা হল আছে ফানিয়ে বারোই তো আটু বারোই যায়, কোনো বেড়া নাই, গুসা করবা না। এরা শবে বরাতর রাত দোয়া করবা, আল্লাহ এরা দোয়ারে কবুল করতে না। আরেক গুণা মানুষ আছেন, মা বাবার নাফরমান আওলাদ যদি হয়ে যায়, মা বাবারে কষ্ট দে, মা বাবারে জুলুম অত্যাচার করে, বন্দায় শবে বরাত রাত দোয়া করবাই, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় কবুল করতা নাই। এর কারণে বাইয়ানি জোয়ান হলে রে, যদি মা বাবার জমিন কষ্ট দেও, মা বাবার জমিন দুঃখ দিলাও, মা বাবার কাছে ক্ষমা চাইলাও, মার হাত ধরিয়া চুমা খাও, আর কইও মা গো, আমি তোমার জাদু না জানিয়া জমিন ভুল করে লইছি গো মা, ও মা আমার উপরে জমিন খুশ হয়ে যাও, যদি তুমি খুশ হও না আল্লাহর জাতে বেজার হয়ে যাইবা। আওলাদে যত ভুল করে না খেলো, মা বাবার সামনে যখন সন্তান যায় গিয়া মাই হইয়া ডাক দে, বাবা হইয়া ডাক দে, মায়ের জাদুরে ফেরিয়া হইবা বাবা রে, আমি মায়ের জমিন বড় কষ্ট করিয়া তোমারে লালন পালন করলাম, আর এই জমিনও আমি মারে অত জুলুম অত্যাচার খেলে করলাই, ও বাবা খান দিলা, আমি মা জমিনও খুশ হইলাম, আল্লাহ তোমার দুনিয়া করে তো আল্লাহ মায়া করবা। এর কারণে ভাই জোয়ান হল রে, এই শবে বরাতের রাত যদি তোমার মা বাবা জমিনে তখন ভালো জিনিস আনিয়া খাওয়াও, সদকা খয়রাত করিও তোমার লাভ হইব, সদকা খয়রাত করিও তোমার লাভ হইব, এতিম মিসকিন রে দিও রে তোমার লাভ হইব, ধন দৌলত আল্লাহ বরকত বাড়াইবা। আর যদি মা বাবা মারা যায়, মা বাবার জন্য জমিনে সদকা করিও, তোমার মা বাবার কবর আল্লাহ সব আল্লাহর যাতে পৌঁছাই দিবা।